আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো যে ভর্তি পরীক্ষা দিতে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কত GPA লাগে এ বিষয়ে তোমাদের জানাই দিব। কারণ তোমাদের ভিতরে যারা সায়েন্স, আর্টস বা কমার্সের স্টুডেন্ট আছো, তোমরা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা। তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমেই কিন্তু তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। কিন্তু এই ভর্তি পরীক্ষা দিতে গেলে কিন্তু তোমার নির্দিষ্ট এসএসসি এবং এইচএসসির একটা GPA লাগে। তো তুমি যদি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে কত GPA লাগবে, অথবা তুমি যদি নার্সিংয়ে পরীক্ষা দিতে চাও কত GPA লাগবে, অথবা তুমি যদি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে চাও, অথবা ঢাকা ইউনিভার্সিটি সহ যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সেখানে ভর্তি পরীক্ষা দিতে গেলে এই জিপিএর কী কী যোগ্যতা প্রয়োজন, এটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখলে GPA নিয়ে যারা টেনশনে আসো বা যাদের GPA কম তারা কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা এটা নিয়ে তোমাদের সুস্পষ্ট একটা ধারণা হয়ে যাবে। তার মানে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে জিপিএর যে যোগ্যতা সেই জিপিএর যোগ্যতা নিয়ে আলোচনা করব। তাহলে সর্বপ্রথম আমরা কি নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আমরা জিএসটি বা গুচ্ছের চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের GPA যোগ্যতা নিয়ে আলোচনা করব। তো এই জিপি জিএসটি বা গুচ্ছের চব্বিশটা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা ভর্তি পরীক্ষা নেয় এবং একটা ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি কিন্তু চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। এবং যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় তার ভিতরে জিএসটিতে কিন্তু সবচেয়ে বেশি স্টুডেন্ট এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। প্রতি বছর দেখা যায় প্রায় বাইশ হাজার পাঁচশো জন স্টুডেন্ট কিন্তু এই জিএসটিতে চান্স পায়। এবং জিএসটিতে একশো মার্কে এমসিকিউ ভর্তি পরীক্ষা হয়। তো এই ভর্তি পরীক্ষায় বসার জন্য তোমার GPA যেটা লাগবে, তুমি যদি বিজ্ঞানের স্টুডেন্ট হও তাহলে তোমাকে এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে। এবং মাথায় রাখতে হবে জিএসটির চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা নেয় এখানে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নাই। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তোমাকে এ ইউনিটে কিন্তু ভর্তি পরীক্ষাটা দিতে হবে। তো এ ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার যে GPA যোগ্যতা সেটা হলো তোমার এসএসসি এবং এইচএসসি এই দুটোতে ন্যূনতম GPA তোমার থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং দুইটা GPA যোগ করে এইট পয়েন্ট হলে তুমি জিএসটি বা গুচ্ছের চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের স্টুডেন্ট যদি হও তাহলে তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবা। তুমি যদি বাণিজ্য শাখার স্টুডেন্ট হও তাহলে তোমাকে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে এবং সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি GPA তোমার থ্রি পয়েন্ট করে থাকতে হবে এবং দুইটার GPA যোগ করে সিক্স পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবা। তুমি যদি মানবিকের স্টুডেন্ট হও তাহলে তোমাকে বি ইউনিটে ভর্তি পরীক্ষায় বসতে হবে এবং সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি GPA যদি থ্রি পয়েন্ট হয় তাহলে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা এবং এসএসসি এবং এইচএসসি GPA যোগ করে অবশ্যই তোমার সিক্স পয়েন্ট কিন্তু হতে হবে। তারপর যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে। কারণ অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওয়া। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গেলে তোমাকে কিন্তু একশো নম্বরের ভর্তি পরীক্ষা দিতে হবে, যেখানে ষাট মার্কের তোমার এমসিকিউ প্রশ্ন আসবে আর চল্লিশ মার্কের লিখিত প্রশ্ন আসবে। তো ঢাকা ইউনিভার্সিটিতে এই এ ইউনিটটা হলো বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য। এই এ ইউনিটে যদি তুমি পরীক্ষা দিতে চাও তাহলে সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে তোমার ন্যূনতম G P A three point five zero থাকতে হবে এবং দুইটা যোগ করে এইট পয়েন্ট হলে তুমি পরীক্ষা দিতে পারবা। তুমি যদি বাণিজ্য শাখার স্টুডেন্ট হও তাহলে সেক্ষেত্রে তোমার জিপিএ লাগবে হলো এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট করে থাকতে হবে এবং দুইটা জিপিএ যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে ভর্তি পরীক্ষায় বসতে পারবা। তুমি যদি মানবিকের স্টুডেন্ট হও তাহলে সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে দুটাতে তোমার থ্রি পয়েন্ট ন্যূনতম থাকতে হবে এবং দুইটার জিপিএ যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি ভর্তি পরীক্ষা বসতে পারবা। তবে আজকে যে জিপিএর যোগ্যতাগুলো বলছি সেটা কিন্তু গত বছরের তথ্য অনুযায়ী, এবছর যদি কোনো ধরনের পরিবর্তন আসে অবশ্যই অবশ্যই ভিডিও দিয়ে তোমাদের কিন্তু জানাই দিব। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একশো নম্বরে এমসিকিউ ভর্তি পরীক্ষা হয়। তো তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও তাহলে সেক্ষেত্রে জিপিএ যোগ্যতা হলো বিজ্ঞানের ক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং দুটো যোগ করে এইট পয়েন্ট হতে হবে। তুমি যদি বাণিজ্য শাখার স্টুডেন্ট হও তাহলে সেক্ষেত্রে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে এবং দুইটা যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। মানবিকের ক্ষেত্রে থ্রি পয়েন্ট লাগবে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম এবং দুইটা যোগ করে সেভেন পয়েন্ট হতে হবে। যদিও রাজশাহী ইউনিভার্সিটিতে সিলেকশন আছে, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন থাকার কারণে শুধুমাত্র এই জিপিএ থাকলে যে তুমি পরীক্ষা দিতে পারবা তা না, প্রতি বছর দেখা যায় এর থেকে একটু বেশি জিপিএ লাগে। তারপর আলোচনা করবো হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেকের পড়ার স্বপ্ন থাকে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু আশি মার্কের তোমার এমসিকিউ ভর্তি পরীক্ষা নেয় এবং এক্ষেত্রে প্রথম যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো এ এবং ডি ইউনিট নিয়ে। এই এ এবং ডি ইউনিটটা হলো সায়েন্সের স্টুডেন্টদের জন্য। তো সায়েন্সের স্টুডেন্টরা যদি এ এবং ডি ইউনিটে পরীক্ষা দিতে চাও তাহলে সেক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসিতে তোমার ফোর পয়েন্ট করে থাকতে হবে এবং দুইটা যোগ করে তোমার যদি সাড়ে আট বা নয় পয়েন্ট হয় তাহলে তুমি এ এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় বসতে পারবা। বি ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকতে হবে এবং দুইটা যোগ করে এইট পয়েন্ট হলে তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। সি ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলে এবং দুইটা যোগ করে তোমার সাড়ে সাত থেকে আট পয়েন্ট হলে তুমি সি ইউনিটে ভর্তি পরীক্ষা বসতে পারবা। ই ইউনিটের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম এবং দুইটা যোগ করে সাড়ে সাত থেকে আট পয়েন্ট হলে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা। আর আইবিএ যে ইউনিটটা আছে সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে ফোর পয়েন্ট থাকতে হবে এবং দুইটা যোগ করে সাড়ে আট থেকে নয় পয়েন্ট হলে এসএসসি এবং এইচএসসি জিপিএ যোগ করে তাহলে তুমি কিন্তু আইবিএ ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তো এই এ এবং যে ডি ইউনিটটা আছে এখানে কিন্তু তোমার শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারে, বাদ বাকি যে ইউনিটগুলো আছে সেখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলেই কিন্তু এখানে ভর্তি পরীক্ষা বসতে পারবে। তারপর আলোচনা করবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু একশো মার্কের এমসিকিউ পরীক্ষা নিবে। এক্ষেত্রে এ ইউনিট যেটা সেটা হলো সায়েন্সের স্টুডেন্টদের জন্য শুধুমাত্র এ ইউনিটটা। তো সেক্ষেত্রে তোমার এসএসসিতে তোমার ফোর পয়েন্ট থাকতে হবে, এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি জিপিএ যোগ করে এইট পয়েন্ট টু ফাইভ হলে তুমি কিন্তু ভর্তি পরীক্ষা বসতে পারবে। এটা যদিও গত বছরের তথ্য, এবছর যদি পরিবর্তন আসে অবশ্যই তোমাদের বলে দিব।
বি এবং বি ওয়ান ইউনিটেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে বিজ্ঞান বা বাণিজ্য স্টুডেন্টদের ক্ষেত্রে দুটোতে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকতে হবে এবং দুটো যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি কিন্তু বি এবং বি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবা। কিন্তু তুমি যদি মানবিক স্টুডেন্ট হও তাহলে সেক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট করে থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি জিপিএ যোগ করে সেভেন পয়েন্ট হলে তুমি বি এবং বি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবা। সি ইউনিটেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকতে হবে এবং মানবিক এবং বাণিজ্যের ক্ষেত্রে টোটাল লাগবে হলো সেভেন পয়েন্ট ফাইভ জিরো আর বিজ্ঞানের ক্ষেত্রে লাগবে হলো এইট পয়েন্ট। তো ডি ইউনিট যেটা আছে, ডি ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং দুইটা জিপিএ যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি কিন্তু ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সবচেয়ে কম জিপিএ যেটা লাগে সেটা হলো ডি ওয়ান ইউনিট। এই ডি ওয়ান ইউনিটের ক্ষেত্রে যদি তোমার এসএসসি এবং এইচএসসিতে তোমার আলাদাভাবে যদি ন্যূনতম তোমার টু পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং দুটো যোগ করে যদি সিক্স পয়েন্ট হয় তাহলে তুমি কিন্তু ডি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তার মানে যাদের জিপিএ অনেক কম, তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে ইউনিটের হও না কেন, তাহলে সেক্ষেত্রে তুমি ডি ইউনিটের জন্য টার্গেট নিতে পারো, কারণ এখানে যেহেতু মাত্র টু পয়েন্ট ফাইভ জিরো লাগে, সো টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে যদি থাকে তুমি চাইলে এই ডি ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে পারবা। তবে এই চট্টগ্রাম ইউনিভার্সিটি এই ইউনিটে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে, বাদ বাকি যে ইউনিটগুলো আছে সেখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু পরীক্ষায় বসতে পারে। তারপর আলোচনা করবো হলো মেডিকেল এবং ডেন্টাল নিয়ে। মেডিকেল এবং ডেন্টালে একশো মার্কে এমসিকিউ পরীক্ষা নেয়, তবে মেডিকেল এবং ডেন্টালে কিন্তু জিপিএর উপরে সবচেয়ে বেশি মার্ক ধরা হয়। তো মেডিকেল এবং ডেন্টালে দেখা যায় তোমার জিপিএ থেকে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে তোমার দুইশো মার্ক তোমার ধরা হবে, আর ভর্তি পরীক্ষা নেওয়া হবে হলো একশো মার্কের এমসিকিউতে। তো এর জন্য বলা হয় যে ডেন মেডিকেল বা ডেন্টালে যারা পরীক্ষা দিতে চাও, তাদের জিপিএ ভালো আছে, তারাই চেষ্টা করবা মেডিকেল এবং ডেন্টালে ভর্তি পরীক্ষায় টার্গেট নেওয়ার। কারণ মেডিকেল এবং ডেন্টালে সাধারণত দেখা যায় তোমার যদি H S C G P A four point five জিরোর নিচে থাকে তাহলে সেক্ষেত্রে তোমার মেডিকেলে বসাটা অনেক অনেক মানে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওয়া অনেক অনেক টাফ হবে। সাধারণত ধরে নেওয়া হয় তাদের জিপিএ ফোর পয়েন্ট এইট জিরোর উপরে থাকে তাদের ক্ষেত্রে মেডিকেল পরীক্ষাতে চান্স পাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে হলো দুটোতে তোমার আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং টোটাল যদি নাইন পয়েন্ট হয় তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা। তবে অবশ্যই চিন্তা ভাবনা করবা তোমার জিপিএ যাদের ফোর পয়েন্ট এইট জিরোর উপরে আছে তাদের জন্য চান্স পাওয়াটা কিন্তু ইজি হবে। এবং এখানে আলাদা একটা কন্ডিশন থাকে, সেটা হলো তোমার এইচএসসি বায়োলজিতে ফোর পয়েন্ট থাকতে হবে। যদি এটা গত বছরে তথ্য ছিল, এবছর যদি জিপিএ যোগ্যতাটা বাড়ায় অবশ্যই অবশ্যই তোমাদের জানাই দিব। তো যাদের স্বপ্ন আছে নার্সিংয়ে পরীক্ষা দেওয়া, নার্সিংয়ে একশো মার্কে এমসিকিউ পরীক্ষা হয়, সেক্ষেত্রে বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট করে লাগে এবং দুইটা যোগ করে সেভেন পয়েন্ট হলে তুমি বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দিতে পারবা এবং বিএসসি নার্সিংয়ে শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট তারা পরীক্ষা দিতে পারবে। কিন্তু ডিপ্লোমা বা মিডওয়াইফারি যেটা আছে সেখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে এবং বিএসসি নার্সিং বা ডিপ্লোমা নার্সিংয়ে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো এখন কথা হলো যে ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারিতে টোটাল লাগবে হলো সিক্স পয়েন্ট এবং দুইটাতে যদি আলাদাভাবে টু পয়েন্ট ফাইভ জিরো করে থাকে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যদি টু পয়েন্ট ফাইভ জিরো করে থাকে তারপরে তুমি ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে কিন্তু ভর্তি পরীক্ষায় বসতে পারবা। তারপর যেটা আছে নয় কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা, এখানে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়। এক্ষেত্রে হলো এসএসসি এবং এইচএসসিতে ফোর পয়েন্ট করে থাকতে হয় এবং দুইটা জিপিএ যোগ করে এইট পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি কৃষি গুচ্ছে কিন্তু ভর্তি পরীক্ষায় বসতে পারবা। তারপর আছে বুয়েটে, এই বুয়েটের ক্ষেত্রে দেখা যায় যে প্রথম দিকে তোমার প্রিলি তোমার প্রিলি পরীক্ষা হয়, যেখানে মেনলি একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়। পরবর্তীতে তোমাকে আবার লিখিত পরীক্ষায় বসতে হয়, সেখানে তোমার চারশো মার্কের লিখিত পরীক্ষা হয়। তো সাধারণত গত বছরের তথ্য অনুযায়ী যেটা ছিল যে এসএসসিতে যদি তোমার পদার্থ রসায়ন ম্যাথে ফোর পয়েন্ট থাকে এবং এইচএসসিতে যদি তোমার ফাইভ থাকে, সেক্ষেত্রে তোমার বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে। তো এই হলো তোমাদের ভর্তি পরীক্ষা দিতে কোথায় কত জিপিএ লাগে, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে জানাই দিলাম। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবা। এখন প্রশ্ন হলো যে যাদের আসলে জিপিএ যোগ্যতা যেটা, তাদের তারা কিন্তু সেই জিপিএ যোগ্যতা অনুযায়ী তোমাকে টার্গেটটা ফিক্স করতে হবে। তোমার যে জিপিএ, সেই জিপিএ দিয়ে যদি তুমি গুচ্ছতে ভর্তি পরীক্ষা দিতে পারো তাহলে তুমি গুচ্ছকে টার্গেট রাখবা। তোমার যে জিপিএ, সেই জিপিএ দিয়ে যদি ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি বা তোমার যেখানে পরীক্ষা দেওয়ার যোগ্যতা আছে তুমি সেটাকে টার্গেট নিয়েই তুমি কিন্তু প্রস্তুতিটা গুছাবা। এবং যাদের প্রস্তুতি ভালো হবে তারাই কিন্তু দিন শেষে দেখা যাবে যে বিভিন্ন ভার্সিটিতে চান্স পাবে, বা যাদের প্রস্তুতি ভালো হবে না তারা ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা থাকলেও কিন্তু চান্স পাবে না। এর জন্য চান্স পেতে গেলে অবশ্যই অবশ্যই তোমার যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো প্রস্তুতিটা ভালো নেওয়া। কারণ তুমি এই বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দেওয়ার জন্য তুমি প্রায় চার থেকে পাঁচ মাস সময় পাবা, বা পাঁচ মাসে বা ছয় মাসও তুমি সময় পেতে পারো। এই সময়টা যারা কাজে লাগাবে দিন শেষে তারা কিন্তু ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো যারা ঘরে বসে ভালো একটা প্রস্তুতি নিতে চাও, বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো। এখানে ভর্তি ফি হলো মাত্র দুই হাজার টাকায়। এই দুই হাজার টাকা দিয়ে ভর্তি হলে তুমি এখানে পাঁচ থেকে ছয় মাস এখানে ক্লাস করতে পারবা এবং এখানে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে। এবং এখানে ক্লাস করলে তোমার গুচ্ছ, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এর যে প্রস্তুতি এবং কৃষিগুচ্ছ যে প্রস্তুতি সেটা তুমি শতভাগ আমাদের এই কোর্সে ভর্তি হলে তুমি নিতে পারবা। এবং এখানে যেহেতু চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে, সো তোমার বেসিক থেকে শুরু করে কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন ভালোভাবে শিখতে পারবা। এবং এই কোর্সে ভর্তি হলে আমাদের যে সাজেশনগুলো আছে, কেমিস্ট্রির জন্য যে প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশন সেটা দিব, ম্যাথের জন্য যে সাজেশন প্রত্যেকটা চ্যাপ্টারে সেই সাজেশন তোমাদের দিব, তোমাদের বায়োলজির জন্য যে সাজেশন আছে সেই সাজেশন তোমাদের দিব, পাশাপাশি তোমাদের ফিজিক্সের জন্য যে সাজেশন আছে এই সাজেশনগুলো তোমরা ফ্রিতে কিন্তু পেয়ে যাবা। তো যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তারা এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে কিন্তু আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে এবং অল্প টাকায় ঘরে বসেই অনলাইনে ক্লাস করে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিপারেশন নিতে পারবা। পাশাপাশি তারা বেশি বেশি এক্সাম দিতে চাও তারা চাইলে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এখানে বিজ্ঞানের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, মানবিকের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, বাণিজ্য স্টুডেন্টদের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, নার্সিংয়ের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে এবং মেডিকেলের জন্য কিন্তু আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলেও যে সাজেশনগুলো আছে এই সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পাবা। পাশাপাশি এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি একশোটার উপরে পরীক্ষা দিতে পারবা এবং পাশাপাশি যে সাজেশনগুলো দরকার বা যে গাইডলাইনগুলো দরকার সেটা কিন্তু আমাদের এই অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হলেও তুমি পাবা। অনলাইন এক্সাম ব্যাচের কোর্স ফি খুবই কম, মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে তুমি পাঁচ থেকে ছয় মাস এখানে এক্সাম দিতে পারবা। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তারা এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো তোমাদের ভর্তি পরীক্ষা দিয়ে দিতে কোথায় কত জিপিএ লাগে এটা তোমাদের জানাই দিলাম। আশা করি তোমরা এই জিপিএ যোগ্যতাকে ভিত্তি করে বা জিপিএ যোগ্যতা কার কত সেটার উপর বেস করে তুমি তোমার টার্গেটটা সাজাবা। যারা সামনে যে সময়টা আছে এই সময়টা গুছানো যারা প্রস্তুতি নিতে পারবে তারাই দিন শেষে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, নিজের স্বপ্ন পূরণ করতে পারবে, বাবা মার মুখে হাসি ফোটাতে পারবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।